হ্যালো নমস্কার, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চৈত্র সেল অফারের মোটামুটি বলতে পারো শেষ ভিডিও। যদি সম্ভব হয় আবার একটা হয়তো ভিডিও লাস্ট আসতে পারে, যদি সম্ভব হয়। এটাই মোটামুটি ধরে রাখো তুলনামূলকভাবে শেষ ভিডিও। চৈত্র সেলে যেগুলো ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা শাড়িগুলো দিয়েছি, তো তার ভিডিও আগে প্রচুর আপলোড হয়েছে। এবার এটা তার প্রায় শেষ ভিডিও যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে। বাকি সমস্ত জিনিসের উপর আমাদের 5 to 10% discount রয়েছে, তোমরা অবশ্যই এসে দেখে কেনাকাটা করতে পারো। তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটা লেন্দি করবো না। চৈত্র সেলে যার যেটা পছন্দ অবশ্যই করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তো চলো ফার্স্ট কালেকশানসে আসছি। একটা খুব সুন্দর খেস হ্যান্ডলুম দেখাচ্ছি। এটা কিন্তু কটন খেস না, জাস্ট খেস হ্যান্ডলুম টাইপ, মানে খেস টাইপের হ্যান্ডলুম শাড়ি, ভীষণ সুন্দর দেখতে। আর যারা একটু চটজলদি কোথাও যাতায়াতের জন্য চাইছো তাদের জন্য এই শাড়িগুলো একদম আইডিয়াল। জাস্ট দেখে নাও, এই রয়েছে শাড়িটা, এই রয়েছে আঁচল, পুরোটা খেসের কাজ করা দেওয়া রয়েছে। এগুলো পুরোটাই একটা মানে মেশিন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া রয়েছে। এগুলো হ্যান্ডলুম, দেখলেই বুঝতে পারবে এগুলো পিওর কটন না, এগুলো হ্যান্ডলুম। কালারটা থাকছে একদম পার্পেল সেট বা জাম কালার টাইপের বা ম্যাজেন্টা কালার, যেটাই বলো না কেন, বেগুনি টাইপের কালার রয়েছে। আর এই রয়েছে পুরো শাড়িটা, জাস্ট দেখে নাও, এই রয়েছে পুরো শাড়িটা, এই রয়েছে পুরো শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, খুবই লাইট ওয়েট, গরমে পরার জন্য খুবই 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 ভালো শাড়ি। যার অরিজিনাল প্রাইস ছিল 550, 550 টাকা দাম ছিল। এখন তোমরা পুরো ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবে হচ্ছে তোমার 440, 440-এ তোমরা পেয়ে যাবে। 440, 440-এ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। অরিজিনাল প্রাইস ছিল 550, 440-এ তোমরা পেয়ে যাচ্ছ। দারুণ সুন্দর দেখতে। এই রয়েছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, 440 টাকা দাম। এই রয়েছে ফার্স্ট কালার, ঠিক আছে। এই রয়েছে ফার্স্ট কালার, একটা বেগুনি টাইপের কালার রয়েছে, ফার্স্ট কালার রয়েছে। সেকেন্ড কালারে আসছি, যেটা একটু লাইট সেট কালার, বাট খুব সুন্দর কালারটা। যে কোনো এই যে এই সমস্ত রেগুলার বেসিসের শাড়িগুলো যে কোনো সময় পরা যায়, ক্যারি করা যায়, খুবই ভালো শাড়ি, ভীষণ ভীষণ ভালো শাড়ি। জাস্ট কালারগুলো দেখে নাও, ভীষণ সুন্দর। এই রয়েছে স্কাই ব্লু কালার, যারা স্কাই ব্লু চাইছো তাদের জন্য এটা, জাস্ট দেখে নাও। যারা লাইট সেট চাইছো তাদের জন্য ভীষণ সুন্দর। আর এত আইসোদিন গরমের জন্য এই সমস্ত কালারগুলো কিন্তু খুবই ভালো রয়েছে, ঠিক আছে। গরমের জন্য এই সমস্ত কালারগুলো জাস্ট দেখে নাও, গরমের জন্য এই সমস্ত কালারগুলো ভীষণ ভালো রয়েছে। দেখো এই রয়েছে সুতোর কাজ করা, পুরোটা কিন্তু মেশিনেই করা রয়েছে, একদম লাস্ট এন্ড অব্দি কাজ রয়েছে, উইথ বিপি রয়েছে। এই রয়েছে আঁচলের পোর্শন, আর এই রয়েছে অল ওভার বডিটা, জাস্ট দেখে নাও, এই রয়েছে অল ওভার বডিটা, ভীষণ সুন্দর দেখতে। প্রাইস থাকছে অরিজিনাল প্রাইস 550, আর এখন অফার প্রাইস হচ্ছে 440, 440, 440 টাকা দাম, ঠিক আছে। অফার প্রাইস থাকছে 440। সেলে তোমরা কিন্তু যেটা যেটা পছন্দ, আবারও বলছি, চটপট স্ক্রিনশট নিয়ে ঝটপট বুক করে ফেলবে। থার্ড কালার অপশানসে আসছি। প্রত্যেকটা শাড়ি 440 করে পেয়ে যাচ্ছ তোমরা আজকের এই চৈত্র সেলে, ঠিক আছে। 440, ভীষণ সুন্দর দেখতে, রানি পিঙ্ক কালার। যারা চাইছো একটু টকটকে রঙের তাদের জন্য রানি পিঙ্কের সঙ্গে সবুজের কম্বিনেশন, খুবই সুন্দর ব্রাইট কম্বিনেশন, যে কোনো অকেশনে পরতে পারো তোমরা। আর যারা ডেলি বেসিসে শাড়ি পরো তাদের জন্য খুবই ভালো, যে কোনো চটজলদি পরার জন্য এই শাড়িগুলো একদম আইডিয়াল রয়েছে। জাস্ট দেখে নাও, এই রয়েছে পুরো পার জুড়ে এরকম এমব্রয়ডারি সুতোর কাজ করে দেওয়া রয়েছে। দেখছো এগুলো প্রত্যেকটা মেশিন এমব্রয়ডারি রয়েছে। আর এটা রয়েছে খেস প্যাটার্ন রয়েছে, আর এটা হ্যান্ডলুমের ওপর রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এই রয়েছে শাড়িটা, জাস্ট দেখে নাও, এই রয়েছে পুরো শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে মাত্র অ্যান্ড মাত্র তোমার 440 টাকা। যার যেটা পছন্দ অবশ্যই করে স্ক্রিনশট নিয়ে বুক করো। চলো এরপর চলে আসছি অন্য একটা শাড়িতে, যেটা হচ্ছে তোমার মোডাল সিল্ক, বা বলতে পারো বা কি বলবো এটা রেপ্লিকা সিল্ক। এইটা হচ্ছে রেপ্লিকা, তোমার হচ্ছে মটকা, রেপ্লিকা মটকাতে দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা শাড়ি, যারা একটু এক্সক্লুসিভ চাইছো তাদের জন্য কিন্তু এগুলো খুবই ভালো। মানে সেলেতে তোমরা এক্সক্লুসিভ পাচ্ছ, মানে বুঝতে পারছো পুরোটা কিন্তু স্ক্রিপ্টে যাচ্ছে। একটু যারা মানে হরেকৃষ্ণ টাইপের, যে পুরোটা স্ক্রিপ্টে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, দারুণ সুন্দর। আর এটাকে যে কেউ স্টাইল করে পরতে পারো, খুব সুন্দর লাগবে। জাস্ট দেখে নাও, এই রয়েছে আঁচল, পুরোটা দেখে নাও। এই রয়েছে স্ক্রিপ্টে আঁচল, ভীষণ সুন্দর পাড় রয়েছে, অসাধারণ হরেকৃষ্ণ লেখা রয়েছে পুরোটা। আর এই রয়েছে প্লেন ব্লাউজ পিস রয়েছে, আর পুরো শাড়িটাতে এইভাবে কাজ যাচ্ছে। এটা রয়েছে একটা মানে পুরো looks like a pure silk, একদম পিওর সিল্কের মতো দেখতে। এটা রয়েছে তোমার মটকা সিল্ক, রেপ্লিকা মটকা, ভীষণ সুন্দর দেখতে। এই রয়েছে পুরো শাড়িটা, এই রয়েছে পুরো শাড়িটা, পুরোটা স্ক্রিপ্টে যাচ্ছে। এটা অরিজিনাল প্রাইস তোমার ছিল, আচ্ছা অরিজিনাল প্রাইস যাই থাকুক না কেন, তোমরা এটা কিন্তু তোমরা অফারে পেয়ে যাচ্ছ 500 টাকায়। অফারে পেয়ে যাচ্ছ 500 রুপিস, 500 টাকায়, মাত্র 500 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? 500 রুপিস হচ্ছে এটার দাম। 500 টাকায় তোমরা কিন্তু এই সুন্দর সিল্কটা পেয়ে যাচ্ছ। চটপট করে স্ক্রিনশট নিয়ে ঝটপট বুক করে। প্রত্যেকটা শাড়ি নতুন, জাস্ট স্টক ক্লিয়ারেন্স দেওয়া হচ্ছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু নতুন রয়েছে। এইটা রয়েছে তোমার শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, 500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। চলো নেক্সট কালার দেখাচ্ছি, একটা ব্লু। ও হো, শাড়িটা কি সুন্দর, কোটকি প্রিন্টেডে যাচ্ছে, এটা ভীষণ সুন্দর দেখতে। এটাও তোমরা পেয়ে যাচ্ছ 500 রুপিসে। যারা একটু ট্র্যাডিশনাল চাইছো অথচ সিল্ক মোটিভে, যারা রেগুলার বেসিসে পরছো, দেখো এটা হচ্ছে ডার্ক সেড ব্লু, কিন্তু ব্ল্যাক লাগছে, বাট কাছাকাছি নিয়ে গেলে বুঝতে পারবে এটা ডার্ক সেড ব্লু এর সঙ্গে ওয়াইন টোন করে দেওয়া রয়েছে। প্রিয় একদম ইক্কাত বর্ডারে কোটকিতে যাচ্ছে, সম্বলপুরি ইক্কাত বর্ডারে যাচ্ছে। জাস্ট দেখে নাও, আমার গেঞ্জিটা হচ্ছে ব্ল্যাক কালার, তার সঙ্গে ডিফারেন্সটা বুঝতে পারবে তোমরা। জাস্ট দেখে নাও, এটা রয়েছে ব্লু কালার, এটা রয়েছে blue colour, dark shade blue, ঠিক আছে? তার সঙ্গে ওয়াইন টোনে যাচ্ছে শাড়িটা। জাস্ট দেখে নাও, এই রয়েছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। এই রয়েছে আঁচলের জিগজ্যাগ প্যাটার্ন মোটিভ, এই রয়েছে তোমার প্লেন ব্লাউজ পিস, এবং তার সঙ্গে থাকছে সুন্দর একটা কোটকি ইক্কাত প্রিন্টের একটা সুন্দর ইক্কাত, যেটাকে বলা হয় সেই ইক্কাত প্রিন্টের একটা সুন্দর অল ওভার বডিটা থাকছে এইভাবে, অল ওভার বডিটা থাকছে এইভাবে, ভীষণ সুন্দর দেখতে। প্রাইস এগুলো থাকছে প্রত্যেকটা 500 রুপিস, অফার প্রাইস রয়েছে তোমাদের 500 রুপিস। যার পছন্দ স্ক্রিনশট নিয়ে বুক করবে। লাস্ট কালেকশনসে আসছি, লাস্ট যে কালেকশনসটা দেখবো সেটা হচ্ছে ব্ল্যাক লাভার্সদের জন্য, যারা ব্ল্যাক পছন্দ করে। ব্ল্যাক আর রেডের কম্বিনেশন জাস্ট অসাম কম্বিনেশন, খুবই সুন্দর দেখতে, সেম প্যাটার্নে থাকছে। এই রয়েছে তোমার আঁচল, আর এই রয়েছে তোমার পুরো শাড়িটা। এই রয়েছে আঁচল আর এই রয়েছে পুরো শাড়িটা। দারুণ সুন্দর লাগছে শাড়িটা, জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর এই রয়েছে তোমার লালে কিন্তু ব্লাউজ পিস, পুরো লালে ব্লাউজ পিস যাচ্ছে, আর পুরো শাড়িটা থাকছে এটা। যার পছন্দ, এতটা সফট সিল্কে যাচ্ছে, তোমরা জানো রেপ্লিকা সিল্ক নিয়ে বলার কিছু নেই, ভীষণ সফট সিল্কে যাচ্ছে। যারা রেগুলার বেশি শাড়ি পরতে চাইছো তাদের জন্য একদম আইডিয়াল রয়েছে এই সমস্ত শাড়িগুলো, ভীষণ সুন্দর দেখতে। প্রাইস থাকছে অনলি অ্যান্ড অনলি তোমার হচ্ছে 500 rupees, offer price 500 rupees, original price 630, ঠিক আছে? অরিজিনাল প্রাইস, এগুলো ফ্ল্যাট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। অরিজিনাল প্রাইস হচ্ছে 630, আর হচ্ছে তোমরা অফারে পেয়ে যাচ্ছ 500 রুপিসে। যাদের পছন্দ অবশ্যই করে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে যোগাযোগ করো। নতুন কালেকশন নিয়ে, নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। আজকের মতো এইটুকু, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার সকলকে।